Hello friends, welcome to my another vlog. আজ শুভ ষষ্ঠী আর এখন বাজে সকাল আটটা। তো আমি চলে এসেছি রেডি হয়ে পুজো মণ্ডপে, মানে আমাদের ছাদেই পুজোটা হচ্ছে। সেখানে সকালে আজকে ষষ্ঠী পুজো হবে। এই যে পুরোহিত মশাইরা ষষ্ঠী পুজোর আয়োজন করছেন। হ্যাঁ, ঠিক সকাল দশটায় পুজো শুরু হবে আর দশটা আটচল্লিশ মিনিটে অঞ্জলি হবে। তো আমরা রেডি টেডি হয়ে চলে এসেছি। টুকিটাকি কাজ থাকে পুজোয়। আর এই যে আজকে আমার সকালে ষষ্ঠী পুজোর লুক, আপনারা অবশ্যই জানাবেন কীরকম লাগছে। একটা ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম আমি, কোটা শাড়ি। তো সকালে স্নান টান করে চলে এসেছি। তো সকালে আজকে জলখাবারে মানে নেই, যেহেতু পুজো অঞ্জলি দেবো। যে পুজোয় বসে গেছে আমাদের মানে মিঠাই, মানে আমার ভাসুরের ছেলে, ওই পুজো করছে। তো এখনও মায়ের বোধন হয়নি, তো এই ষষ্ঠী পুজোটা নিচে হয়।
রামায় ভগবতী মাতা
খুব বেশিক্ষণের পুজো না, আধা ঘন্টা খানিক মতন পুজো হয়েছিল। তো গতবারেও আমরা দেখিয়েছি আপনাদের, গতবারে পঞ্চমীতে হয়েছিল এটা, এবার ষষ্ঠীর দিন হচ্ছে। তিথি নক্ষত্র হিসাবে হয়। তো সবাই চলে এসেছে মোটামুটি পুজোর সামনে। যেহেতু আজকে ষষ্ঠী, সেহেতু মানে বেশি লোক আসেনি, কালকে সপ্তমীর থেকে বেশি লোক হবে।
প্রণ তস্মৈ দিবাকরায় ভো ভগবান তারিকাবৈ নৈবেদ্যাং শিবায় স্বাহা।
এই যে আমরা চারজন সেজে গুজে বসে গেছি ফটো তোলার জন্য। বেশ পুজোর একটা মানে পুজো এলেই একটা আনন্দ লাগে, আর পুজোর সামনে বসলে আর বাড়ির পুজো তো মানে অন্য ব্যাপার একটা।
আচমনি নমঃ শিবায় সদা।
এবার মণ্ডপ সাজানোটা খুব সুন্দর হয়েছে,
ওম নমঃ শিবায় শঙ্করায় কারণং সর্বহেতবে নিবেদয়ামি তৎমানং ত্বং পরমেশ্বর।
ভীষণই সুন্দর হয়েছে মণ্ডপ সাজানোটা। আর বিকালে হবে মায়ের বোধন আর অস্ত্র পরানো মাকে, তো সেটাও আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এখন শুধুই ষষ্ঠী পুজো হবে, মানে হচ্ছে আর কি।
দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমস্তুতে।
ওদিকে রান্না বান্না তোড়জোড় চলছে দুপুরবেলার, যেহেতু জলখাবারে মানে নেই আছে সকালে, সবাই পুজো অঞ্জলি দিয়েই বলেছে খাবে।
ভো ভগবান দেবাদিদেব মহাদেব ওম নমঃ শিবায় নমো নমঃ।
পুরোহিত মশাই দিকে পুজো করছেন, আমরা সব বসে আছি এখানে।
এতে গন্ধপুষ্পে বিল্লপিষ্টাত্রৈ হ্রিং দুর্গা বৈ।
আমার ভাসুর আর মানে আমার ভাসুরের ছেলে দুজনেই বসে গেছে পুজোতে। এবার হচ্ছে আরতি, পুজো শেষ, অঞ্জলিও হয়ে গেছে আমাদের। এবার আরতি হচ্ছে আর কি।
তো এই যে ঢাকটা বাজলেই না একটা অন্যরকম মানে মানে ফিলিং হয় মনে, একটা তাল যেন চলে আসে নিজের মানে অজান্তেই একটা যেন তাল চলে আসে। এটা একটা মানে অদ্ভুত একটা ফিলিংস এই ঢাকের বাজনাটা, আমার তো ভীষণই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এখন আরতির তাপ নেওয়া হচ্ছে, পুজো প্রায় শেষ। এরপর বিকেলে কী কী হলো আমরা অবশ্যই আপনাদের পরের ব্লগে জানাবো, দেখতে থাকুন। পুরো পুজোর পুজোটাই আপনাদের সাথে আমি শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন, অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই, এই পর্যন্ত এই ব্লগটাকে আমি শেষ করছি। বিকেলের ব্লগ নিয়ে আবার পরে আসব, বিকেলের পুজো নিয়ে, অস্ত্র পরাণী মাকে। তো সবাই খুব ভালো থাকবেন আর সবার যেন খুব ভালো করে পুজো কাটে এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো আজকের ব্লগটা এখানে আমি শেষ করব। নমস্কার।